এই গ্রামে এক সন্ন্যাসী ছিল, নাম তার অভয়নাথ ঠাকুর। গ্রামের সবাই তাকে ঈশ্বরের মতো মানত। আর অভয়নাথ গ্রামবাসীদের ঠকিয়ে নিজের কাজ হাসিল করত। অভয়নাথ তার লোকজন নিয়ে পূজা করছিল, তখনই গ্রামের লোকজন আসে। সেই সময় অভয়নাথ দেবীর সামনে বসে পড়ে। ঠিক তখন এক মেয়ে আসে, যার গায়ে ছিল শুধুমাত্র একটি চাদর। সে এসে অভয়নাথের কোলে বসে। অভয়নাথ মেয়েটির শরীর থেকে চাদরটা সরিয়ে দেয়। তখন গ্রামবাসীরা একদম চুপ, কারণ অভয়নাথ তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে এটা করলে নাকি গ্রাম জন্য মঙ্গল হবে। এরপর অভয়নাথ আসে গ্রামের একটি পতিতালয়ে। তার ধর্ম অনুযায়ী সে যদি এখন একটি মেয়ের সাথে রাত কাটায় তাহলে গ্রামের উন্নতি হবে। এই পতিতালয়ের নাম লালতীর্থ। এই লালতীর্থের প্রধান ছিল এক অপরূপ সুন্দরী নারী, যার নাম মালবিকা। মালবিকা সেখানে এলে অভয়নাথ উত্তেজিত হয়ে পড়ে। মালবিকা তাকে বলে, এত দেরি করে এসেছ কেন? উত্তরে অভয়নাথ তার মুখ ধরে গালি দেয়, তুই এক বাজে মেয়ে, তোর স্থান রাস্তায়, রাস্তাতেই থাকবি। এরপর সে মালবিকাকে নির্যাতন করতে করতে ধর্ষণ শুরু করে। মালবিকার চোখ দিয়ে পানি পড়ছে। বাস্তবিকই অভয়নাথ ছিল এক বিকৃত মনের মানুষ, নিজের লাভের জন্য যা খুশি করতে পারত। এই সব দৃশ্য জানালার ফাঁক দিয়ে দেখছিল মালবিকার মেয়ে রিনু। সে ভেবেছিল কেউ তার মাকে মারছে। মালবিকা যখন দেখল তার মেয়ে এই দৃশ্য দেখেছে, মালবিকা লজ্জায় পড়ে যায় আর নিজের মেয়েকে বলে, তুই এখান থেকে চলে যা। পরদিন শহর থেকে আসা এক ছেলে আশিস গ্রামের স্কুলের শিক্ষক নতুন চাকরিতে যোগ দেয়া। লালতীর্থের বাচ্চাদের পড়তে গিয়ে সে মালবিকার দেখা পায়। মালবিকা তাকে প্রলোভন দেখানোর চেষ্টা করে, কিন্তু আশিস তাকায়ও না। তখন বোঝা যায় আশিস প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ। এরপর দেখা যায় অভয়নাথের লোকজন একজন লোককে ধরে এনে অভয়নাথের কাছে মারে। তার অপরাধ সে নিজের সন্তানের জন্য এক মুসলিম দরবেশের কাছে গিয়েছিল। অভয়নাথের লোকেরা তাকে মারধর করে। তাকে বলা হয়, দুইটা শাস্তির একটা বেছে নাও, প্রতি সপ্তাহে নিজের স্ত্রীকে অভয়নাথের কাছে পাঠাবে, না হলে রোজগারের সব টাকা দেবে। লোকটি কাঁদে, কিন্তু অভয়নাথের হৃদয় নরম হয় না। আশিস তখন একদিন দেখতে পায় রিনু খেলছে, কিন্তু অন্য বাচ্চাদের বাবা মা তাকে খেলতে দিচ্ছে না। তখন আশিস নিজেই তাকে খেলার প্রস্তাব দেয়। রিনু খুব খুশি হয়। এরপর মালবিকাকে দেখা যায় রেড লাইট এলাকায়। সে এক খদ্দেরের সাথে ঘরে যাচ্ছিল, তখন সে দেখে রেনু তার মায়ের মতো সাজতে চায়। খদ্দেরটি তাকালে মালবিকা মেয়েকে ঢেকে দেয়। খদ্দেরকে তুষ্ট করে ফিরে এসে মেয়েকে বলে, তুই কি আমার মতো খারাপ হবি? সে রিনুর গয়না ভেঙে ফেলে। বলে, তোর যদি আবার এমন দেখি নদীতে ফেলে দেব। বাস্তবিক মালবিকা চায় না তার মেয়ের জীবন হোক।
এরপর আশিস এটা দেখে ও বোঝে মালবিকার যন্ত্রণা। সে মালবিকা ও রিনুকে নিয়ে সাইকেলে ঘোরে, ভালোবাসে। কিন্তু এটা অভজনাথ জানার পর মালবিকাকে অপমান করে বলে, তোর কাজ হল মানুষ খুশি করা, সাইকেল চড়া নয়। মালবিকা ভয়ে কাঁদে। কিছুদিন পর আবার অভজনাথ এক দম্পতিকে শাস্তি দেয়, কারণ তারা নাকি একই গোত্রে বিবাহ করেছে। অভজনাথ তার লোক দিয়ে মাঝরাতে তাদের পিটিয়ে মেরে ফেলে। এরপর আশিস মালবিকার জন্য একটি চিঠি পড়ে শোনায়, যেখানে একজন অজানা ব্যক্তি মালবিকাকে বিয়ে করতে চায় ও রিনুর দায়িত্ব নিতে চায়। মালবিকা খুব খুশি হয়। কিন্তু এই খবর অভজনাথের কানে পৌঁছায়। সে বলে, মালবিকা যদি বিয়ে করে গ্রাম ধ্বংস হবে। সে লোক পাঠায় বিয়ে আটকাতে। পরদিন মালবিকা আবার এক চিঠি আসে, 3 দিন পর মন্দিরে সে মালবিকাকে সিঁদুর পরাবে। মালবিকা আনন্দে উদ্বেল। কিন্তু অভজনাথ এই বিয়ে বন্ধ করতে চায়। সেই রাতেই সে পরিকল্পনা করে মালবিকাকে মেরে ফেলবে। পরদিন মালবিকা বিয়ের জন্য তৈরি হয়, সবাই অপেক্ষা করে, কিন্তু সেই ছেলে আসে না। শেষ দৃশ্যে আশিসের বন্ধুর মুখে ফ্ল্যাশব্যাকে দেখা যায়, আশিস গিয়ে অভজনাথকে বলে, চিঠি আমি লিখেছি, আমাকে মেরে ফেলো। অভজনাথ তার লোক দিয়ে তাকে হত্যা করে। মৃত্যুর আগে সে একটি সিঁদুরের কৌটা মালবিকার জন্য দিয়ে যায়। সব জানতে পেরে মালবিকা ক্রোধে ফেটে পড়ে। লালতীর্থের মেয়েরা অভজনাথের বাড়িতে আক্রমণ চালা। মালবিকা নিজ হাতে ত্রিশূল দিয়ে অভজনাথকে হত্যা করে। শেষ মালবিকা তার মেয়েকে নিয়ে চিৎকার করে কাঁদে। এই গল্প আমাদের সমাজের সেই দানবীয় ধর্মব্যবসায়ীদের মুখোশ খুলে দেয়, যারা ঈশ্বরের নাম নিয়ে মানুষকে শোষণ করে। আমাদের উচিত এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানো। আপনার যদি পুরো গল্প ভালো লেগে থাকে, জানাতে ভুলবেন না।